বলুন তো এটা কিসের পিঠা? আর পিঠাগুলো দেখতে কেমন হয়েছে? হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? এখন অবশ্যই বুঝতে পেরেছেন এটা কিসের পিঠা। গ্রীষ্মকাল চলে যাচ্ছে এবং কাঁঠালের সিজনটাও চলে যাচ্ছে। যদিও এখন যে কাঁঠালগুলোই পাওয়া যাচ্ছে সেটা একটু শক্ত কাঁঠাল, কিন্তু নরম কাঁঠালের সময়টা আরও এক মাস আগে চলে গেছে। তো হঠাৎ মনে হলো যে বছরে একটা দিন, মানে এই দিনটার আশায় থাকি যে কাঁঠালের পিঠা খাবো, কিন্তু হঠাৎ করে কেন যে ভুলে গেলাম। তো যাই হোক, তো আর দেরি না করে কাঁঠাল এনে তারপর কিছু পিঠা বানানোর জন্য তৈরি হয়ে গেলাম। তো দেখেছি যে অর্ধেকটা শক্ত আর অর্ধেক নরম, তাতে কি, তা আমি হাতে কাঁঠালের কোয়াগুলো খুব ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে তারপর একটা একটা করে বিচি ছাড়িয়ে ঠিক এরকম করে কাঁঠালের ক্ষীর বানিয়ে নিচ্ছি। তারপর আমি একটু আবার চালনি দিয়েও এগুলোকে ছেঁকে নিয়েছিলাম, তো এটা দেখাতে পারিনি। তো যাই হোক, আমার এতগুলো কাঁঠালের থেকে এই এতটুক ক্ষীর হয়েছে। তো এর মধ্যে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা অবশ্য আপনাদের মিষ্টির স্বাদ বুঝে দিয়ে নেবেন, বাড়িয়ে কিংবা কমিয়ে। তারপর আমি দিয়ে দিয়েছি আড়াই চামচের মতো আটা, আপনি চাইলে ময়দাও দিতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি এক চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়োটা দেওয়ার অর্থ হলো যে একটু মুচমুচে থাকবে, চাইলে আপনারা এখানে সুজিও দিয়ে দিতে পারেন, আবার না দিলেও হয়। তো যাই হোক, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার গুলিয়ে নিলাম। তো দেখেছি চিনির পরিমাণটা, মানে মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে গেছে, তা আমি আবার কিছুটুকু মিষ্টি অ্যাড করেছি, মানে চিনি দিয়েছি। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এরপর আমার ব্যাটারটা ঠিক এরকম একটা পর্যায়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসলো, জাস্ট আমি একটু দেখে নিয়েছি কতটুকু গরম হয়েছে। এরপর একের পর এক আমি পিঠাগুলো ছাড়তে শুরু করে দিলাম। আমি কোনো ধরনের শেপ দিইনি, যে যেরকমভাবে শেপ হয়েছে হয়েছে। খাওয়া দিয়ে হলো কথা। একে তো গ্রীষ্মকাল চলে গেছে, বর্ষা এসে পড়েছে, আর কাঁঠালের সিজনও প্রায় শেষ পর্যায়ে। এখন পিঠা খাইনি, পিঠা খেতে হবে, এটাই হলো বড় কথা। আর আমার মতো এরকম কাঁঠালের পিঠা কে কে খেয়েছেন সেটা তো আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এরকম শেপ দিয়ে কে কে খেয়েছেন সেটাও আমাকে জানাবেন।
নিয়ে আছি, বোর্ড নিয়ে আছি, স্কেল নিয়ে আছি, পেন্সিল বক্স নিয়ে আছি, ক্যালকুলেটর নিয়ে আছি।
তো বছরের এই দিনটাতে খুবই আশা নিয়ে থাকি কাঁঠালের পিঠা খাবো, তারপর আরও অন্যান্য যে ধরনের ফলগুলো আমাদের গ্রীষ্মকালীন ফল, সেগুলো দিয়ে কিছু না কিছু তৈরি করে খাওয়ার একটা ইচ্ছা জাগে। এটা আমার মতো কম বেশি সবারই। তো পিঠাগুলো কেমন হয়েছে একটু বলবেন। আর খেতে এতটাই চমৎকার হয়েছে, চাইলে এখানে আমি গুঁড়ো দিয়ে তৈরি করতে পারতাম, তাহলে কাঁঠালের সেই ফ্লেভারটা পেতাম না। তাই জন্য আমি চিনি দিয়ে করেছি, তাহলে কাঁঠালের গন্ধটাও পাওয়া গেল আর খেতেও খুবই দারুণ হয়েছে। তো ওকে, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।